ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ক্ষেত্রে মার্কিন নীতি কি হয় তা জানার অপেক্ষায় সারা বিশ্বের মানুষ। প্রবাসী বাংলাদেশিদেরকেও রয়েছে নানা প্রত্যাশা। নিউ ইয়র্ক থেকে রাশেদ আহমেদের পাঠানো তথ্য ভিডিও নিয়ে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগামী পদক্ষেপ কী হবে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। প্রবাসী বাংলাদেশিদের আলোচনার কেন্দ্রবিন্দুতেও ট্রাম্প।
আমরা আশা করি উনি আমাদের দেশকে অনেক দূরে নিয়ে যাবেন। আমাদের বাঙালিদের যারা আমরা এই দেশে থাকি, আমাদের অনেক আশা যে ডোনাল্ড ট্রাম্প আমাদের অনেক ইকোনমিক অবস্থা, বিভিন্ন সমস্যার সমাধান উনি এনে দেবেন।
বাংলাদেশের মানুষরা ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছে এবং আগামী দিনে তার নিকট আমাদের প্রত্যাশা সারা বৃত্তে বিশ্বের যত অনাচার আছে সেগুলি বন্ধ হবে, সেটাই আমরা আশা করি।
ট্রাম্পের দায়িত্ব গ্রহণের পর কী হবে এ নিয়ে আনডকুমেন্টেড প্রবাসীদের শঙ্কায় না থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন আইনজীবীরা।
যারা এই দেশে আসার পরে কোনো মামলা ফাইল করে নাই তাদের একটু ভয়ের কারণ আছে, যারা ক্রিমিনালি কনভিক্টেড তাদের ভয়ের কারণ আছে, যারা এই দেশের থেকে ডিপোর্ট হয়ে গেছে এবং এই দেশ থেকে বিতাড়িত হয় নাই তাদের ভয়ের কারণে। তাদেরকে আমি অনুরোধ করবো, আমরা আত্মীয়স্বজন আছে, বন্ধু, তাদের সাথে একটু শেয়ার করবেন, বিপদ হলে আপনাদেরকে যেন তারা সহায়তা করতে পারে।
ভিসা প্রক্রিয়া সহজ করাসহ অভিবাসীদের অনুকূলে আইন করার প্রত্যাশায় প্রবাসীরা। ডোনাল্ড ট্রাম্পের মেয়াদে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও বন্ধুত্বপূর্ণ হবে বলে আশা করছেন তারা। Sudipta Mahmud, Channel I.